আজকে আমরা ডিম আর ময়দা দিয়ে বাচ্চাদের টিফিনের কথাই বলেন বা সকালের নাস্তার জন্যই বলেন, খুবই সহজ আর মজার একটি নাস্তা তৈরি করব। যেটা বানানো যে কতটা সহজ সেটা যদি ভিডিওটা না দেখেন তাহলে তো বুঝতেই পারবেন না। তো বানানোর জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি, এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন নিয়ে নিচ্ছি নর্মাল পানি। এখন অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো আর একটা ব্যাটার তৈরি করে নেব। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ব্যাটারের ভিতরে কোনো প্রকার দলা পেকে না থাকে। তো এই যে দেখুন, আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা কীরকম হবে। তো খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না কিন্তু। তো এখন এটা পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, তারপর এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি, হাফ কাপ পরিমাণে টমেটো কুচি, এক কাপ গ্রেট করে নেওয়া গাজর। এখন পেঁয়াজ আর সবজিগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো সবজি আর পেঁয়াজ ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপর যতক্ষণ না সবজিটা নরম হয়ে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। তো এই যে দেখুন সবজিগুলো নরম হয়ে গেছে, এখন এগুলো একটা সাইডে সরিয়ে রাখবো। কড়াইতে আবারও এক টেবিল চামচ তেল দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি দুইটি ডিম। এখন ডিমটাকে ঝুরি করে নিতে হবে। তো তার আগে আমি এখানে এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম, তারপর ডিমটাকে ঝুরি করে নিচ্ছি। ডিমটা ঝুরি করে নেওয়া হয়ে গেলে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ভিতরের পুরটা তৈরি হয়ে যাবে। আর আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারবেন। তো এখন একটা ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে তারপর পুরো ফ্রাই প্যানটাকে ব্রাশ করে নিচ্ছি। তারপর আমরা যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেই ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে দুই চামচ ব্যাটার আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তারপর খুব পাতলা করে একটা রুটি বানিয়ে নিতে হবে। এখন উপরের অংশটা যতক্ষণ না সাদা হয়ে যায় ততক্ষণ অপেক্ষা করতে হবে। তো এই যে দেখুন উপরের অংশটা কিন্তু শুকিয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। এইভাবে আমি আবারও একটা তৈরি করে নিচ্ছি। আর চেষ্টা করবেন ফ্রাই প্যানে খুব বেশি তেল না রাখার। একবার ব্রাশ করার পর প্রায় তিন থেকে চারবার কিন্তু রুটি বানিয়ে নেওয়া যাবে। তো আমি এইভাবে এখন সবগুলো রুটি তৈরি করে নিচ্ছি। তো রুটিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন আমি এক পিস রুটি নিয়ে নিলাম। তারপর আমরা যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা মাঝখান বরাবর দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে।
আমরা যে ময়দার মিশ্রণটা তৈরি করেছিলাম সেখান থেকে অল্প পরিমাণে ময়দার মিশ্রণ আমি তুলে রেখেছি, তো সেটা রুটির চারপাশে লাগিয়ে নেব, এতে করে ভিতরে তেল প্রবেশ করতে পারবে না। এখন এই যে দেখুন সাইডের অংশগুলো এভাবে ভাঁজ করে দিতে হবে, আর হালকা একটু চেপে চেপে দেবেন, তাহলে খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এই যে দেখুন আমি একটা তৈরি করে নিলাম। তো এখন এইভাবে আমরা সবগুলো তৈরি করে নেব। তো তৈরি করে নেওয়া হয়ে গেলে একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, সেখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তারপর যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ মাঝারি আঁচে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো চেষ্টা করবেন একটু সময় নিয়ে ধৈর্য সহকারে নাস্তাগুলোকে ভেজে নেওয়ার। তো আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনের জন্য বলেন অথবা সকালে নাস্তার জন্য বলেন, খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন। যে উপকরণগুলো আমি এখানে ব্যবহার করেছি সব সময় কিন্তু আমাদের ঘরে এগুলো থাকে। তো দেখলেন কত সহজে আমি এরকম সুস্বাদু আর মজার একটা নাস্তা তৈরি করে নিলাম। তো আমি একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে ভিতরেরটা কীরকম হয়েছে। তো অবশ্যই একবার বাসায় তৈরি করে দেখবেন। আশা করছি আপনারা যদি এটা তৈরি করে খান তাহলে দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই খুবই খুবই পছন্দ করবে। তো thanks for watching.